প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আজকে আমরা তার গল্পটা তুলে ধরব। তার নাম হলো হাসিনা। তো হাসিনার ঘরে একটি সন্তান আছে চার পাঁচ বছরের। হাসিনার বিয়ে হয়েছিল, কিন্তু হঠাৎ করেই হাসিনার স্বামী হাসিনাকে ফেলে রেখে চলে যায়। তো এখন হাসিনা ইউটিউবে এসেছেন ভালো একজন মানুষের আশায়, কারণ দেখতে শুনতে ভালো, এই জন্য হাসিনাকে অনেকেই বাজে প্রস্তাব দেয়। তো হাসিনা চাচ্ছে যে দশজনের খোরাক না হয়ে একজনের খোরাক হওয়া ভালো। সে যদি বিবাহিত হয় তারপরও রাজি আছে, যেহেতু হাসিনা বিবাহিত। তো হাসিনা চাচ্ছে বিবাহিত হলেও সমস্যা নেই, যদি তাকে ভরণ পোষণ চালাতে পারে। তো অবশ্যই যদি হাসিনার মতো কোনো কষ্টের পুরুষ, এরকম স্ত্রী সন্তান আছে কিন্তু তারপরও কষ্টে আছে, এরকমও পুরুষ যদি হয়, হাসিনা তাকেও বিয়ে শাদী করতে আপত্তি নাই। তো হাসিনা বর্তমানে অনেক কষ্ট করে চলতেছে। তো হাসিনা এখন ইউটিউবে এসছে শুধু একটা ভালো মানুষের আশায়, যে তার সব কিছু জেনে তাকে আর নতুন করে ফেলে যাবে না, নতুন করে সংসার করবে, এমন একটা মানুষ পেলে রাজি আছে। তার বয়স বেশি হলেও সমস্যা নেই। তো দর্শক, এ ছিল হাসিনার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।